আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারেই বর্ডার ঘেঁষা গরুহাট, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলার পাঁচবিবি পৌর গরু মেশার থেকে। দর্শক এখান থেকে কিন্তু হিলি বর্ডার সর্বোচ্চ আট থেকে দশ কিলোমিটার দূরে। তো চলে আসছি আবারও কিন্তু ভরপুর একেবারে মৌমাছির চাকের মতো আমদানি বলদ গরুর দাম তো জানানোর জন্য। আপনারা দেখেন যে ব্যবসায়িকের বর্তমানে অবস্থাটা কি চলতেছে, একেবারে কিন্তু হাত ভর্তি বলদ গরু। আর ভিডিওটা করতেছি কিন্তু একেবারে শেষ বেলায় দর্শক। এই অবস্থাতে দেখেন হাটে কোনো বেচা বিক্রি নাই, শুধু বলদ গরু ভরপুর আমদানি। তো অবশ্যই এই সুযোগগুলো কাজে লাগে আপনারা কিন্তু সুন্দর সুন্দর খামারের জন্য কুরবানির জন্য টার্গেট করে এই বলদগুলো কিনতে পারবেন। তো দর্শক বরাবরের মতো আজকেও সরাসরি ব্যবসায়িকের থেকে দাম দর জানবো, কোনো মধ্যস্থ কারবারির কাছে যাবো না। তো চলুন কথা না বেরিয়ে আমরা একটু অন্তর ভাইয়ের কাছে যাই এবং দাম দর জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই খুব একটা ভালো নাই ভাই,
খুব একটা ভালো না সেটা দেখতে পাচ্ছি ভাই, খুবই অবস্থা খারাপ।
মানে এই তো রোদ, আবার গরম, আবার তার মধ্যে শনিবারও গরু বেচা কেনা করতে পারিনি, আজকেও পারিনি ভাই, বিসমিল্লাহ হয়নি।
হ্যাঁ আজকে অবস্থা খুব খারাপ।
হ্যাঁ
আগে তো হাটের শেষ বেলা, সব তো আছে ভাই,
সব তো আছে ভাই, কিন্তু কোনো তো গরু আছে কাস্টমার নাই তো ভাই, একেবারে তো কাস্টমার নাই।
কাস্টমার নাই একবারে।
যে দামে গরু কিনেছি আমরা মোকামে, বুঝছেন, ও দামে তো বেচতে পারতেছি না, দিব টাকা কোন।
দর্শক হ্যাঁ ওই দামে বেচা বিক্রি হচ্ছে না। দর্শক গরু কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে, দেখেন চারদিকে একেবারে ভরপুর আমদানি, সব মন শৌখিন এবং হিউজফুল মাংসের, সব তো মাংসের জন্য।
আর সব মন শৌখিন গরু ভাই, কালারফুল গরু। হ্যাঁ ভাই সব মাংস ভাই, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, এগুলা দুই দাঁত করে, এগুলা চার দাঁত করে, এগুলা ছয় দাঁত ভাই আছে বারোটা ভাই।
কয় দাঁত করে বয়স আছে ভাই? দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত। এই এই এক সিরিয়ালে কয়টা আছে আজকে? এক সিরিয়ালে বারোটা।
হ্যাঁ ওই দুইটা হয়।
এই দুটো হয়। আসেন এটাতে শুরু করি, এটা একটু ছোট সাইজ নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা এটা দিয়ে শুরু করি দর্শক। এটা কয় দাঁতের ভাই?
ভাই এগুলা ছয় দাঁত করে ভাই।
ছয় দাঁত করে বয়স।
হ্যাঁ ভাই দাম চাচ্ছি দুইশো বিশ ভাই, নব্বই দাম বলে ভাই।
জোড়া কত নেবেন বলেন? বেচা বিক্রি নাই, ছোট করে বেচার দাম বলে দেন। এক লাখ নব্বই বলে, কত?
হ্যাঁ
পঁচানব্বই দেবেন?
পঁচানব্বই দুশো হলে দেবো ভাই।
দুশো।
হ্যাঁ
দর্শক এই যে একটু ভালো করে দেখাই, দুই লাখ হলে এই ছোটো ছোটোটা অলরেডি দিতে যাচ্ছে। আমাদের এদিকে একটু বলে রাখি, লাইভ ওয়েটে কিন্তু বিক্রি হয় না। তারপরে যারা নিতে চান আমরা নাম্বার দিয়ে দেবো বিক্রেতা, যোগাযোগ করে যদি উনি দিতে রাজি হয় তাহলে কিন্তু নিতে পারবেন। তো ভাই আনুমানিক ওজন কেমন আছে দুটাতে?
ভাই ওজন আছে ভাই সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ,
এগুলো হাল সামের গরু ভাই এই দুটা।
সব হালের।
হ্যাঁ এই দুটা একটু হাল সামের গরু, নয় ওজন নয় মনে করেন যে হাল এরকম।
আচ্ছা এগুলো এগুলো নয় ওজন নয় হাল নাকি?
হ্যাঁ
দর্শক এই যে ওজনে আসবে না আবার হালে আসবে, যাই হোক দুদিকেই চালানো যাবে যদি চালাইতে চায়।
দুই দুধে চালানো যাবে।
আচ্ছা পরবর্তীগুলো একটু দেখি তো, আরো তোমার লাগবে অনেক আছে কোয়ালিটি ফুল এবং সলিড সলিড জাতমানের গরুগুলো দেখাবো দর্শক।
এই আচ্ছা
এই যে আপনাদেরকে হিউজ হিউজ পরিমাণে কিন্তু আমদানি আছে মাশাআল্লাহ। বেচা বিক্রি নাই বললেই চলে দর্শক, খুবই কম বেচা বিক্রি। আমরা একটু দেখতেছিলাম এই যে পাশে কাস্টমার অলরেডি দেখতেছে,
এটা কত? কোনটা কাকু? এই একটা একশো পঁয়তাল্লিশ দাম। তারপরে কত?
সিঙ্গেলে কাস্টমারকে এক লক্ষ পঁয়তাল্লিশ অন্তর ভাই দাম তো চাচ্ছে।
কত দিবেন কাকু?
হ্যাঁ কাকু একটু মনে হয় খুলে মেলে দেখতে যাচ্ছে ইনশাল্লাহ।
কোন কাকু? তারপরে দাম একশো পঁয়তাল্লিশ আছে
গরুগুলো কিন্তু হিউজ মাংসের দর্শক, একেবারে হিউজ মাংসের চলতেছে দাম দর। দেন আঙ্কেল আছে ইনশাল্লাহ।
ভাই। কোন কথা কোন?
এটা তো দাম দর চলতেছে।
হ্যাঁ দাম তো চলতেছে ভাই।
আচ্ছা পরেরটা, এটা তো জোড়ার মধ্যে নাকি?
হ্যাঁ জোড়া।
আচ্ছা এটা আমরা নাই যাই, আমরা পরবর্তী এই পাশে তো একেবারে সব তো সাইজের ভাই, সব মন শৌখিন কিন্তু কাস্টমার নাই।
হ্যাঁ ভাই সব সাইজ না ভাই।
এই জোড়া কত নেবেন এবং দাঁত বয়স বলেন?
এই জোড়া দাম যাচ্ছে ভাই পঁচাত্তর, দুইশো পঁচাত্তর, পঁচপান্ন, পঁচপান্ন হলে দিতে পারবো।
পঁচাত্তর। আচ্ছা বুঝতে পারছি, দুই লাখ পঁচাত্তর। বয়সে কেমন আছে? পঁচপান্ন।
পঞ্চাশ হয় না ভাই? অলরেডি অন্তর ভাই কিন্তু কাস্টমারের সঙ্গে কথা বলতে গেছে, নেওয়ার মতো কাস্টমার কিন্তু খুব একটা দেখতেছি না। অন্তর ভাই, এটা কি পুরোপুরি পঞ্চাশ করা যায় না ভাই জোড়া?
ভাই পঞ্চাশ হলে তো আমার লস হবে ভাই, বুঝছেন?
লস হবে। বয়সে কত বলেন?
কোনো কাস্টমার নাই তো দিতে পারবো ভাই।
ইনশাল্লাহ দেওয়া যাবে, যেহেতু বেচা বিক্রি নাই, দু একটু লসেও হলেও দিবেন।
হ্যাঁ দিতে পারবো, দিব ভাই।
বয়সটা আরেকবার বলেন।
এই দুটো আছে ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ
দর্শক এই দুটো আছে বয়সের দিকে ছয় দাঁত। মোটামুটি যা দেখতেছেন আসলে কিন্তু সরাসরি এরকমই পাবেন, একেবারে যে কালার সেই কালারই একবারে র ফুটেজ দেখাচ্ছে। পরবর্তীতে অনেকগুলো ভাই।
হ্যাঁ ভাই এই দুটো
আচ্ছা, এটা ওজনে কেমন টার্গেট করতেছেন?
ভাই, এই দুটা ওজন আছে ভাই বারো মন, সর্বনিম্ন বারো মন।
সর্বনিম্ন বারো মণ।
হ্যাঁ
দর্শকের সাইজটা একটু দেখাই, ভরপুর মাংস। তারপরেও দর্শক তো আসলে নিজের মতো করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নাই
দাম বলেন ভাই।
ভাই। দাম চাচ্ছে তিনশো বিশ বিশ
তিন লক্ষ বিশ হাজার। মাশাআল্লাহ, যথেষ্ট লম্বা চড়া, তিন লক্ষ বিশ। লাস্ট বলে দেন অন্তর ভাই।
ভাই। দাম বলে ভাই পঁচানব্বই, তিনশো পঁচানব্বই দাম বলে, দুইশো পঁচানব্বই দাম বলে, আমি তিনশো হলে দিব ভাই।
দুই দুই পঁচানব্বই বলে, পুরোপুরি তিনশো, দেড়শো করে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওজন কত বলেন আরেকবার একটু বলেন।
ভাই সর্বনিম্ন বারো মন ওজন আছে।
ছয় করে, ছয় করে বারো মণ, সাড়ে ছয় সাড়ে পাঁচ নাকি?
হ্যাঁ এটা সাড়ে ছয় মন হবে আর সাড়ে পাঁচ মন হবে।
লাস্ট এটা আঙ্কেলের কাছে যেটা দেখতেছি, এটা তো কোয়ালিটি ফুল, সাড়ে ছয় ওজনে, সাড়ে ছয় পাঁচ বারো,
হ্যাঁ এই দুটা ভাই এই একই দামে, একই দামে। না ভাই ওজন, হ্যাঁ এগুলা, হ্যাঁ ভাই এগুলা দাম বলে ভাই তিনশো পাঁচ দাম বলে, দশ হলে দিতে পারবো।
তিন লাখ পাঁচ বলতেছে, লাস্ট তিনশো দশ। মোটামুটি অন্তর ভাইয়ের তাহলে আজকের এই কালেকশন ছিল।
হ্যাঁ ভাই দশটা ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো আবার।
Zero one nine নব্বই চোদ্দো ষাট উনসত্তর।
zero one nine নব্বই চোদ্দো ষাট উনসত্তর, এটা কন্ট্যাক্ট নাম্বার,
হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার আমি ফোন দিলে ইমো নাম্বার দিতে পারবো
ইনশাল্লাহ ইমো দিয়ে দিবেন। দর্শক অন্তর ভাইয়ের আজকে দশ পিস কালেকশন দেখালাম। এরকম যে হাজার হাজার গরু আছে আজকে, যা দেখবেন একেবারে কিন্তু এই যে দেখেন, এই যে হাজার হাজার গরু আমদানি আছে।
ভাই। কেউ যদি বাসায় নাই বুঝছেন, এক্ষেত্রে আরো আরো মনে করেন যে পাঁচ হাজার করে কমাবো, আরো পাঁচ হাজার করে কমাবো জোড়াকে।
হ্যাঁ, হাটের খরচ পুরোটাই বাদ দিয়ে দেবে, পাঁচ হাজার পাঁচ হাজার কম হাটের খরচ বাঁচায় দেবেন নাকি?
হ্যাঁ হাটের খরচটা বাঁচা দেবো। হ্যাঁ
দর্শক এই যে মোটামুটি দেখায়, যদিও নাম্বার দেওয়া থাকলে অন্তর ভাই, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নেবেন। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে দর্শক, যেটা শুরু থেকে বলতেছিলাম যে বেচা বিক্রির কথা নেই, কাস্টমার যেও দু একটা পাইছি কিন্তু বেচা বিক্রি দেখা এখন পর্যন্ত দেখতেছি না, শুধু দামই করতেছে টুকটাক যে কটা কাস্টমার আছে। তবে এই যে বেচা বিক্রির যে একটা হ্যাপি মুমেন্ট সেটা কিন্তু দেখা যাচ্ছে না। আর সরাসরি আসে কিন্তু গরুগুলো কিনবেন আপনারা। আপনাদেরকে আবারও বলতেছি, মধ্যস্থ কারবারি যদি প্রয়োজন হয় নেবেন, নাহলে কিন্তু নিজে কিনতে পারবেন। এরকম কোনো হাটে বাধ্যবাধকতা নেই যে কোনো দালাল ধরে কিনতে হবে বা কোনো ব্যাপারী ধরে কিনতে হবে, আপনারা নিজে কিন্তু নিজের মতো কিনতে পারবেন। আর যদি মনে করেন আপনাদেরকে কেউ বিরক্ত করতেছে, তাহলে কিন্তু সরাসরি হাট অফিসে ইনফর্ম করে দেবেন, আপনাকে আর কেউ বিরক্ত করবে না, সে ব্যবস্থা হাট ইজারাদার ইনশাল্লাহ নিয়ে নেবে।
ওলা শুয়ে লাভ আছে।
তো দর্শক আবারও কিন্তু একটু ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের হাট হলো জয়পুরহাট জেলা পাঁচবিবি পাঁচবিবি উপজেলা।
পাঁচবিবি উপজেলা। দর্শক, এই যে বেশ গরু বেচা বিক্রি হচ্ছে না, কিন্তু দাম দর চলছে। আপনারা আসবেন, গরু প্রতি হাসিল ছয়শো টাকা কিনবেন, নির্দ্বিধায় নিয়ে চলে যেতে পারবেন। মোটামুটি এই জোড়াটাতে দাম দর হচ্ছে না, শুধু কথাই চলতেছে, কথাই চলতেছে, প্রচুর পরিমাণে আছে সাইজ। এই দুটোর দাম চলে, এই দুটোর দাম দর চলতেছে তো? আচ্ছা দর্শক, দেখাবো দাম দর কি জানাবো। এত পরিমাণে গরু, এত পরিমাণে গরু, খালি দেখতে থাকেন। টুকটাক একটু আমরা দাম জানি। কাকা সব আছে, সব আছে, যা নিয়ে সবই আছে তো। এই যে দর্শক, সবার অবস্থা খুবই খারাপ আছে। মোট কত পিস ভাই?
ও বাবা তুই সত্য বাবা তুই যত
মোট কত পিস আছে? কয়টা? চারটায়, চারটায় আছে। কাস্টমার নাই আমাদের ব্যাপারী ভাইদের, যদিও মন মেজাজ খারাপ। একটু বলেন না এটা কত?
হ্যাঁ,
এই জোড়াটা একটু বলেন না কত?
তিন লাখ, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। এটা চাওয়া তো না? তিন পর্যন্ত চাওয়া দর্শক, মোটামুটি দুই আশি পঁচাশি নব্বই হলে কিনতে পাওয়া যাবে। তো যারা হাটটা ভিজিট করতে চান সরাসরি আসবেন, নিজেরা দেখে শুনে কিন্তু গরুগুলো কিনতে পারবেন। সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়। আর গরু প্রতি হাসিল কিন্তু পাঁচশো পঞ্চাশের পরিবর্তে এখন ছয়শো করা হয়েছে। তো যারা আসবেন ছয়শোর প্রিপারেশন নিয়ে আসবেন। দর্শক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।